আসসালামু আলাইকুম। পড়ালেখা রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে একটা ডিফারেন্ট বিষয় নিয়ে আলাপ আলোচনা করব যে গুচ্ছের যে নতুন বিশ্ববিদ্যালয়গুলো আছে এই বিশ্ববিদ্যালয়গুলো আসলে কীরকম, এগুলা নিয়ে অনেকের অনেক কনফিউশন আছে, এগুলা কি ভালো নাকি খারাপ, এগুলাতে পড়া কি উচিত হবে কি হবে না, তো এই জিনিসগুলো নিয়ে আলাপ আলোচনা করব। তো ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হবে, চাইলে আপনারা শেষ পর্যন্ত দেখতে পারেন, আপনাদের উপকার হবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিন। তো চলুন মূল অংশে যাওয়া যাক। তো সবার আগে আমি কয়েকটা জিনিস আপনাদের একটু ক্লিয়ার করে নিতে চাই, যেটা হলো সবার কাছে একটা জিনিস থাকে বা সবার কাছে শুনতেছি, এই বিশ্ববিদ্যালয় যেগুলো আছে, যে এখানে আপনারা দেখতে পারতেছেন যে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়, বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা, শেখ হাসিনা, রাঙামাটি, কিশোরগঞ্জ, চাঁদপুর, সুনামগঞ্জ, পিরোজপুর, এটাকে আমি ক্যাটাগরি 3 বিশ্ববিদ্যালয় অলওয়েজ বলে থাকি, ঠিক আছে। তো অনেকে বলতেছে এটাকে খারাপ বিশ্ববিদ্যালয় বলে, যে এই বিশ্ববিদ্যালয়গুলো ভাইয়া ভালো না, খারাপ বিশ্ববিদ্যালয়গুলো থেকে অ্যাপ্লাই করা ঠিক হবে। অনেকে প্রশ্ন এরকম করে করে যে খারাপ বিশ্ববিদ্যালয়গুলো থেকে কি অ্যাপ্লাই করা ঠিক হবে কি না। দেখেন, আমি এই বিশ্ববিদ্যালয় কোনোটাতে পড়ি না, ঠিক আছে, কিন্তু তাই বলে আমি একটা জিনিস পছন্দ করি না যে আপনি কোনো বিশ্ববিদ্যালয়কে খারাপ কিংবা ভালো বলে জাজ করবেন। আপনি খারাপ বা ভালো একটা বিশ্ববিদ্যালয়কে কি মানদণ্ডে বলতেছেন আমি জানি না, কিন্তু এই খারাপ বিশ্ববিদ্যালয়গুলো থেকেও হয়তো ইন ফিউচারে পাশ করে অনেকে অনেক ভালো জায়গায় চাকরি করবে। আপনি যেই বিশ্ববিদ্যালয়কে ভালো বলতেছেন সেই বিশ্ববিদ্যালয়গুলো কোনগুলা সেগুলো আমি বুঝতে পারছি, কিন্তু ওই বিশ্ববিদ্যালয়গুলো থেকেও অর্ধেক পড়ালেখা করে অনেক স্টুডেন্ট এসে বের করে দেওয়া হয়েছে বা পড়ালেখা করে জীবনে কিছু করতে পারে নাই। সো বিশ্ববিদ্যালয় ভালো নাকি খারাপ এটাকে আপনি মেনশন না করে আপনি বলবেন এভাবে যে হয় নতুন বিশ্ববিদ্যালয়, নাইলে জনপ্রিয়, নাইলে পুরান বিশ্ববিদ্যালয়, ঠিক আছে, এভাবে করে বলবেন জিনিসগুলা। জিনিসটা শুনতেই খারাপ দেখা যায়। যাই হোক, জিনিসটা বললাম, আমার চোখে বাজছে। এখন আসা যাক যে এই বিশ্ববিদ্যালয়গুলা কি আসলে পড়া ঠিক হবে কিনা। দেখেন, যেহেতু নতুন বিশ্ববিদ্যালয় কিছু সমস্যা থাকবে। প্রথম সমস্যা হচ্ছে হল বা আবাসন, ঠিক আছে। এটা নতুন বিশ্ববিদ্যালয় বলে যে হয় তা না, পুরান পুরান অনেক বিশ্ববিদ্যালয় আছে। বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটি বা বাউ, যেটা বাংলাদেশের শুরুর দিকের বা টপ ইউনিভার্সিটিগুলোর মধ্যে একটা, ময়মনসিংহতে যেটা অবস্থিত, সেটা তো আবাসন নিয়ে অনেক ঝামেলা আছে। তো আবাসন জিনিসটা নিয়ে সব ভার্সিটিতেই কিছু না কিছু ঝামেলা থাকে, যেটা এখানেও হবে। তারপরে যে বিষয়টা হইতে পারে যেটা হচ্ছে টিচার, ঠিক আছে। আমি একটা জিনিস বলি, টিচার নিয়ে ঝামেলা খুব একটা হবে না, কারণ একটা যখন আপনার ডিপার্টমেন্ট বানানো হয়, ডিপার্টমেন্টে মিনিমাম 2 থেকে 3টা টিচার বা 3টা ফ্যাকাল্টি নিয়োগ দেওয়ার পরেই আপনার ডিপার্টমেন্টটা শুরু করা হয়। অ্যাটলিস্ট 2 থেকে 3টা টিচার থাকবে। আপনার যেখানে 5টা ক্লাস হওয়ার কথা ছিল সেখানে 7টা ক্লাস হওয়ার কথা ছিল, সেখানে 5টা কিংবা 4টা ক্লাস হইতে হইতে পারে। বাকি যে 3টা ক্লাস হবে তখন আপনাকে নিজ গরজে পড়ালেখা করতে হবে। এই ইউনিভার্সিটিগুলা বা আসলে ইউনিভার্সিটি যে জিনিসটা, এটাকে আমি বলবো যে আপনার নিজ গরজেই পড়ালেখা করলে আপনি এখান থেকে আগে যেতে পারবেন। তো এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কি, অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোতে একটু পুশ পাইলেও আপনি যদি এই নতুন বিশ্ববিদ্যালয়গুলোতে আসলে ভর্তি হন, এখানে আপনাকে নিজ গরজে পড়ালেখা করতে হবে, প্রথম বিষয়। দ্বিতীয় বিষয় ওই যে সবাই বলবে খারাপ বিশ্ববিদ্যালয়, খারাপ বিশ্ববিদ্যালয়, এই জিনিসটা আপনাকে ফেস করতে হতে পারে। আর 3 নাম্বার, আবাসন রিলেটেড কিছু ঝামেলা থাকবে। আরেকটা মেজর ঝামেলা আছে, যে জিনিসটাকে আমি পার্সোনালি ঝামেলা মনে করি না, আমি পার্সোনালি জিনিসটাকে ঝামেলা মনে করি না, সেটা কি, সেটা হচ্ছে এই বিশ্ববিদ্যালয়গুলো থেকে কেউ পাশ করেনি বা পাশ করলেও ওইরকম কোনো লেভেলে পর্যন্ত যায় নাই যে আপনি তাকে দেখে সাহস পাবেন যে বিশ্ববিদ্যালয়গুলো ভর্তি হওয়া উচিত কিনা। দেখেন, বুয়েট বলেন, চুয়েট বলেন, কুয়েট বলেন, রুয়েট বলেন বা ঢাকা ভার্সিটিও বলেন, তারাও কিন্তু একটা সময় শুরু হয়েছিল, শূন্য থেকে শুরু হয়েছিল। তখন <coughs> তখন স্টুডেন্ট ভর্তি হয়েছিল, মান্ধাতা আমলে হইলেও তখন যদিও ভর্তি হয়েছিল এত বেশি চিন্তা করতো না, কিন্তু তখনও কিন্তু তারা ভর্তি ছিল এইভাবে যে এন থেকে পাশ করে নাই। সো এই বিশ্ববিদ্যালয়গুলো যে একদিন টপ লেভেলে যাবে না তার কিন্তু কোনো গ্যারেন্টি নাই, বা এই বিশ্ববিদ্যালয়গুলো থেকে পাশ করা স্টুডেন্টরা ভালো কোনো জায়গায় চান্স পাবে কি পাবে না তার কিন্তু গ্যারেন্টি আপনি দিতে পারতেছেন না যে তারা পাবেন না, ঠিক আছে? তো এই জিনিসগুলো নিয়ে অনেক কন্ট্রোভার্সি আপনারা করতে পারেন, আমাকে অনেক প্রশ্ন করতে পারেন, but I will personally say you যে না, আপনি যদি নিজে ভালো থাকেন জগৎ ভালো, আপনি যদি নিজে ভালো থাকেন ভার্সিটিটা ভালো, ঠিক আছে? আপনি চাইলে নেশা ভালো ইউনিভার্সিটি যেগুলো টপ ইউনিভার্সিটি বলা হয় ওগুলাতে গিয়েও করতে পারবেন, আপনি ভালো থাকলে এই ইউনিভার্সিটিগুলোতেও থাকতে পারবেন। আর একটু কষ্ট হবে, আপনি যেহেতু বাসা থেকে দূরে থাকতেছেন, আবাসন ওইরকম একটু সমস্যা আছে, নিজে রান্না করে খাওয়া লাগে, মেসে থাকা লাগে, অনেক কিছু আছে। এই জিনিসগুলো I will know that, I will consider that, কারণ এটা সবগুলো ভার্সিটিতেই থাকে, এটার মধ্যে করার আসলে কিছু নাই। এখন আসা যাক ভার্সিটিগুলোতে সিট কতগুলো আছে। আমি ক্যালকুলেটর বের করি আমার মোবাইলে, আপনাদের সাথে বলবো আর যোগ করবো, ঠিক আছে? যে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ে সিট আছে হলো 225টা, বঙ্গমাতা শেখ ফজিলাতুন নেসায় আছে 204টা, তারপরে আপনার শেখ হাসিনাতে আছে 120টা, তারপর আপনার রাঙ্গামাটিতে আছে 175টা, তারপর কিশোরগঞ্জে আছে 120টা, চাঁদপুরে আছে 90টা, আপনাদের সুনামগঞ্জে আছে 149টা এবং আপনাদের পিরোজপুরে আছে 149টা। আপনাদের এখানে দেখা যাবে কি যাবে না, আমি যাবে না সম্ভবত, আমি বলে দিই 1232টা সিট আছে এখানে, ঠিক আছে? আপনি যদি ইউনিভার্সিটিগুলোকে খারাপ বলেন, আপনার 1232টা সিটকে কিক মেরে দেওয়া হয় বা লাথি মেরে দেওয়া হয়, আপনি কিন্তু এই কাজটা করতে পারেন না। আপনার কাছে একটা জিনিস মনে রাখতে হবে, যাই হোক এদের হইতে পারে আপনি বলতে পারেন ভাই পার্মানেন্ট ক্যাম্পাস এখনো নাই, ক্যাম্পাস সরকার এখনো দেয় নাই, সুন্দর ক্যাম্পাস নাই। 1232টা সিট পাবলিক ইউনিভার্সিটি, ক্যাম্পাস দিয়ে আপনি পানি খাবেন না, ওকে? ক্যাম্পাস ধুয়ে আপনি পানি খাবেন না। এক সেমিস্টার ক্যাম্পাস ভালো লাগে, দুই সেমিস্টার ভালো লাগে, এরপর আমার শো অফ করার জন্য ক্যাম্পাস আছে, বাট ক্যাম্পাসের ভ্যালু দুই সেমিস্টার পর্যন্তই। বাকি যে 3টা বছর পড়ালেখা করবেন, 3টা বছর বা 4টা বছরের জন্য ক্যাম্পাস ভ্যালু করবে না, আপনার ভার্সিটি ভ্যালু করবে, আপনার ভার্সিটিতে আপনার কস্ট কীরকম হচ্ছে সেটা ভ্যালু করবে, কস্টের বিষয় একটু পরে আসবো, আর আপনার কি কোয়ালিটি আপনি মেনটেন করতেছেন ভার্সিটিগুলোতে সেটা ভ্যালু করবে। এখন যেহেতু এটা পাবলিক ইউনিভার্সিটি, কস্ট অবশ্যই অলমোস্ট ফ্রি, ঠিক আছে, অলমোস্ট ফ্রি।
আপনার হয়তো আবাসনের পিছনে খরচ যেতে পারে, এছাড়া ওইরকম কোনো খরচ নাই। টিউশনি আপনি পাইলেও পাইতে পারেন, না পাইলেও না পাইতে পারেন, 50-50 চান্স। বাট আমি মনে করি যেহেতু এখানে একটা পাবলিক ইউনিভার্সিটি হুট করে হয়েছে, কিছুটা টিউশনি পাবেন, ওটা আপনার কৌশলী হইতে হবে। ঢাকা ভার্সিটির পোলাপানও বেকার থাকে, টিউশন পায় না। আবার বুয়েটের পোলাপান একজন আছে 20 থেকে 30টা করায়, একজন পড়াই না। এটা আসলে নির্ভর করে একজন আরেকজনের উপর, ঠিক আছে? টিউশন পাবেন কি পাবেন না এটা আপনার গরজের উপর নির্ভর করে। ওগুলা নিয়ে যদি ইন ফিউচারে লাগে, ইন ফিউচারে আমি ভিডিও নিয়ে আসবো যে কীভাবে টিউশন পাবেন কি পাবেন না। এখন যে জিনিসগুলো বলতেছি, দেখেন আপনার কস্ট বেঁচে যাচ্ছে, আপনি একটা ভালো পাবলিক ইউনিভার্সিটি পাচ্ছেন, যদিও ইনফ্রাস্ট্রাকচার খুব একটা ওয়েল বিল্ড না, আপনি ঢাকা ভার্সিটির তুলনা অবশ্যই করতে পারবেন না। আবাসনটা একটু সমস্যা হচ্ছে, অনেক ধরনের সমস্যা আছে। তো সমস্যার মধ্যে একটাই সমাধান আমি বলবো যে আপনাকে শক্ত হইতে হবে, স্পেশালি যদি আপনি ছেলে হন। মেয়ে হইলে না হলে আমি বলতে পারি যে আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার জন্য আমি কনসিডার করলাম, তোমার পড়ার দরকার নাই। মেয়েদের অনেক ঝামেলা থাকতে পারে, অনেক জায়গায় মেয়েরা অ্যাডজাস্ট করতে পারে না, বাবা মারা দিতে চায় না। ছেলেদের ক্ষেত্রে ভাই তোমাদের কি সমস্যা? ঠিক আছে, কি সমস্যা ভাই? 70% ছেলের আমার মনে হয় না কোনো প্রকার সমস্যা হওয়া উচিত। তাহলে ছেলে মানুষের জন্ম হয় কোনো লাভ নাই তোমাদের। কষ্ট যদি না করতে পারো তাহলে ছেলে মানুষ কিসের ছেলে মানুষ তোমরা, তাই না? জিনিসগুলো এইভাবে করে আমি বলতেছি ভিডিওর মধ্যে, আসলে উচিত না কি উচিত না, আমি কি করলাম চেঞ্জ করে ফেললাম। আচ্ছা যাই হোক, আমি আবার আনতেছি। উচিত কি উচিত না এই জিনিসটা নিয়ে আমি কথা বলতে পারেন, আপনারা কথা তুলতে পারেন, বাট স্টিল আমি একটা কথাই বলবো যে যেহেতু এটা পাবলিক ইউনিভার্সিটি, আপনাদের চেষ্টা সর্বোচ্চ করা উচিত যে আপনারা এখানে পাবেন কি পাবেন না, এটা আপনাদের নিজেদের বুঝতে হবে, ঠিক আছে? বুঝতে হবে। কিভাবে বুঝবেন ভাইয়া? আপনি এখানে আগে অ্যাপ্লাই করবেন, এখানে সিটগুলা দেখবেন যে এখানে কাটমার্ক কিরকম ছিল। আপনারা জানেন আমি এটা নিয়ে কেন কথা বলতেছি, অনেকেই বুঝতে পারছেন যে এখানে কাটমার্ক কিন্তু অনেক কম, ঠিক আছে? বিশ্ববিদ্যালয়গুলো যেহেতু নতুন, এখানে কাটমার্ক কিন্তু অনেক কম, ঠিক আছে? দেখা যায় যে 45 47-এ অনায়াসে একটা সিট পেয়ে যায়। আর এখানে আমি অনেকগুলোই দেখলাম যে সায়েন্সেরও অনেক সিট আছে, ঠিক আছে? সায়েন্সের অনেকগুলো সিট আছে। এখানে যেটা বিজ্ঞান ও প্রযুক্তি যেটা আছে সেটার মধ্যে চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি যেটা অর্ডার নিজেদের, তাদের মনে করেন যে ক্যাম্পাস ওইরকম না থাকলে তাদের সিএসসিতে অনেক ভালো সিট আছে। আমি শুনলাম যে ভালো ভালো টিচারও তারা নিয়োগ দিচ্ছে, আমি যেটা দেখলাম। তারপরে আমি যেটা দেখলাম যে বঙ্গবন্ধু শেখ কিশোরগঞ্জ, যেটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয় যেটা, এটা তো অনেক ভালো ভালো সিট আছে। তারপর দরকার পড়লে যদি আপনারা চান আমি আরও ইন ডিটেলস ভিডিও আনবো। বাট এখানে কমার্স কিংবা আর্টসের জন্য পড়ার ক্ষেত্রে অনেক সিট আছে এবং অনেক কোয়ালিটি ফুল সাবজেক্ট আছে, ঠিক আছে? সাবজেক্টটা ম্যাটার করে নাকি ভার্সিটি ম্যাটার করে এটা পরের বিষয়, কিন্তু যদি আপনি একটা সিট চান, আপনাকে অনেক কিছু যদি মনে হয় যে না আপনি মেনে নিতে পারবেন, ইউনিভার্সিটিগুলো বেস্ট। বাট আমি পার্সোনালি মনে করি মেনে নেওয়ার মতোই জিনিস। আপনারা যেভাবে ইম্পসিবল বলে দেন, ইম্পসিবল কিছু না। আমি কখনো কোনো কিছু ছোটো করি না। আমি এগুলা একটা ভার্সিটিতেও পড়ালেখা করি না, এগুলা একটা ভার্সিটির মধ্যে একটা টাইম পড়ালেখা করি না যেগুলার পক্ষে আমাকে কথা বলতে হবে, বা এমনও না যে আমি জানি না না জেনে আপনাকে ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছি। হ্যাঁ, আমি বলতেছি বিভিন্ন সমস্যা আছে, এই জন্যই বলতেছি যে ছেলেরা চাইলে পড়তে পারেন, ঠিক আছে? তো যাই হোক, যদি আরও কোনো ইনফরমেশন আপনাদের জানার থাকে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর আমি ভাবতেছি যে এই ভার্সিটিগুলো নিয়ে আমি আনবো যে সায়েন্সে কয়টা সিট আছে, কী কী সাবজেক্ট আছে, কমার্সের কয়টা সিট আছে, কী কী সাবজেক্ট আছে। বাট হ্যাঁ, আপনাদের একটা জিনিস আমি বলবো যে আপনারা এগুলাতে অ্যাপ্লাই করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কোনো সন্দেহ থাকলে কমেন্ট বক্সে জানাই দিবেন। ভিডিওটা বড় করলাম, কিছু মনে করবেন না, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।